أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. I am Mister Liaquat Ali, translating from the Holy Quran. I translate in such a way so that you can easily understand the technique of how to translate the Quran. If you like the video, then subscribe it. Today I am going to translate from the Surah Hamim Shazda, ayat number forty-six. Oman যে, মান মানে it refers to a person. আমিলা সে আমল করেছে, যেহেতু জবর আছে আমিলা, কোন কোনো কিছুতে জবর থাকলে হি, সে, আমিলা আমল করেছে is a work. As it is work, it is a verb. Where there is a verb, there is a doer. The doer is he. Where জবর, where there is জবর, then it is he. আমিলা সে আমল করেছে, মান যে ব্যক্তি আমিলা সে আমল করেছে, এখানে সেটা এই ব্যক্তিকে বুঝাইছে যে আমল করেছে। সোয়ালিহান সৎ আমল, সৎ আমল যে করেছে, রাইটিয়াস ওয়ার্ক বা রাইটিয়াস did. ফালি নাফসিহি, ফা অতএব, দেন লি মানে জন্য, নাফসিহি তার নিজের জন্য, অমান যে, অমান যে আসা যে মন্দ করেছে, আসা যেহেতু এটাতে জবর আছে, এই যে আসা হি, হি আসা মানে মন্দ, মানে ইভিল, ইভিল did, এনে হলো ইভিল did, মন্দ আমল, ইভিল did, যে করেছে মন্দ আমল। আসা সে করেছে মন্দ, আসা মানে সে মন্দ করেছে, এ সেটা মানকে বুঝাইছে যে মন্দ করেছে। ফা আলাইহা, আলা মানে উপরে, আপন, হা মানে তাদের উপরে, আপন দেয়ার, হা মানে এটা তাদের উপরে। অমা, অমা মানে না, নট, অমা মানে না, নট, রব্বুকা তোমার রব, যেহেতু রব সম্পর্কে বলা হয়েছে এই জন্য এটা পেশ হয়েছে, এটা কর্তা আর এটা হলো মুবতাদা। অমানা রব্বুকা তোমার রব, এখানে রব্বুকা তোমার রব, এই জায়গায় হলো this is not, this is not verb, so as there it is not verb, so রব্বুকা এখানে as it is not verb, so a ka is not doer. যখন আপনার বার্ব হবে তখন বার্বের সাথে ডোয়ার থাকে, এটা বার্ব নয়, এই জন্য রব্বকা তোমার রব, এটা পজেসিভ, এখানে তুমি নয়, তোমার রব। অমা মানে না রব্বকা তোমার রব, যদি তুমি হইতো তাহলে এটা কর্তা হিসেবে থাকতো, এটা তোমার, যেহেতু বার্ব নয়। অমানা রব্বকা তোমার রব, বি জুয়াল্লিমিন তিনি জুলুমকারী, is not oppressive, লিল ইবাদ বান্দাদের প্রতি, লি মানে জন্য, ফর ইবাদ আব্দুন থেকে আসছে, তোমার রব বান্দাদের প্রতি জুলুমকারী নন নন। ইলাইহি তার দিকে, ইউরদ্দু প্রত্যাবর্তন, রেফার্ড, ইলাইহি তার দিকে, ইলা মানে দিকে আর হি মানে তার, তাইলে এখানে ইলা মানে সে নয়, এটা যদি বার্ব হইতো then it will be he, but as it is not verb, ইলাইহি তার দিকে, পজেসিভ এটা মানে তার দিকে সম্পর্কযুক্ত। ইউরদ্দু, ইউরদ্দু মানে প্রত্যাবর্তন, রেফার্ড, ইলমু মানে জ্ঞান, নলেজ, আর সাআতি কিয়ামতের, সাত মানে it is refer to hour, ক্ষণ, moment, there is it is mean mean to কিয়ামত। ইলাইহি তার দিকে, ইউরদ্দু মানে ইউরদ্দু রেফার্ড বা প্রত্যাবর্তন, ইলমু মানে জ্ঞান, নলেজ, আর সাআতু কিয়ামতের, আর সাআতি কিয়ামতের জ্ঞান। অমা মানে না, নট, অমা মানে নট, তাখরুজু বের হয়, খরাজা, অমা মানে নয়, তাখরুজু বের হয়, ব্রিং আউট, মিন সামারতিন কোনো ফল ফলাদি হইতে, মিন আকমামিহা তাদের আবরণ থেকে, আকমামিহা তাদের আবরণ, ফ্রম their covering. অমা মানে না, এটা নেগেটিভ। খরা তাখরুজু, তাখরুজু কেন হয়েছে? নর্মালি ইয়াখরুজু হওয়ার কথা ছিল, that should be ইয়া, মানে সে বের হয় না। মিন সামার অতিন যেহেতু ফল ফলাদি, it is feminine, so it converted yeah to টা, তা, এই জন্য মানে ইয়া তা হইছে। অমা মানে না, তাখরুজু বের হয়, অমা মানে না, ইয়াখরুজু যদি সে বের হয়, ইয়া সবসময় সে, এই এখানে যদি ইয়া থাকে, ইয়া ইয়া থাকলে সে, সে এই ইয়াটা তখন এই সামারত দিয়া, সামারত মিন সামারতিন অমা মানে না, তাখরুজু মিন সামারতিন, যেহেতু এই সামারত আছে এই জন্য ইয়াটা এ তা হয়ে গেছে, ফিমেল, ফিমেল থাকলে তখন তা হয়। তাহলে অমানা তাখরুজু বের হয়, মিন সামারতিন ফল ফলাদি থেকে, মিন হইতে, আকমামিহা, আকমামিহা মানে তাদের কভারিং, ফ্রম দেয়ার, হা মানে তাদের, দেয়ার, আর আকমামিহা হইল তাদের আবরণ, দেয়ার কাভারিং, তাদের আবরণ থেকে বের হয় না। অমা মানে না, নট, তা তাহমিলু বহন করে, হামালা ইয়াহমিলু এখানে হয়েছে তাহমিলু, ইয়াটা হয়ে গেছে তা, তাহমিলু অমানা তাহমিলু বহন করে না, মিন উনসা কোনো নারী, এই যে এটা স্ত্রীবাচক, এই জন্য as as it is feminine gender so it is তাখ তাহমিলু, সবসময় তা is the symbol of feminine. মিন সামারতিন ফল ফলাদি থেকে, অলানা তাদোয়াউ, অলানা তাদোয়াউ রাখে, অলানা তাদোয়াউ ইল্লা, অলানা তাদোয়াউ সে রাখে, এখানে তা মানে হলো এই ফিমেনিল আল উনসা, এখানে প্রসব করা। অলানা তাদোয়াউ মূলত তাদোয়া ওয়াদোয়া মানে রাখা, এখান থেকে হলো ওয়াদোয়া ইউদোয়াউ, এখান থেকে তাদোয়াউ, ইয়াটা তাতে পরিণত হয়েছে, ইয়া কনভার্টেড টু তা, অ্যাজ it is মানে অমানা তাদোয়াউ আল ইনসা, কোনো মহিলা প্রসব করে না, গেভ বার্থ, ইল্লা ব্যতীত বি ইলমিহি তার জ্ঞান ছাড়া, ইল্লা এক্সেপ্ট, বি ইলমিহি, বি মানে it is there is no meaning, B ইলমিহি, ইলমিহি his knowledge, এখানে আল্লাহর নলেজ ছাড়া কোনো নারী কোনো সন্তান প্রসব করে না। ওয়া এবং ইয়াউমা, ইয়াউমা যেদিন, ওয়া ইয়াউমা মানে যেদিন, ইউ নাদা ইউ ইউ নাদিহিম ডাকা হবে, this is passive voice. ইয়াউমা যেদিন, ইউ নাদি, ইউ নাদিহিম নাদা থেকে ইউ নাদিহিম ডাকা হবে তাদেরকে। আইনা মানে কোথায়, হোয়ের, শুরু ই তোমাদের শরিক বা পার্টনার কোথায়, পার্টনার, কলু তারা বলবে, কলু তারা বলেছে পাস্ট টেন্স, আল্লাহ নিশ্চিত করছে, এই জন্য it is converted to future, Allah has made it confirmed.
When somebody say that do it for me, and for confirmation, go away, I have uh, assume that the work has been done. মানে কোনো অফিসে যদি যান যে ভাই আমার কাজটা করে দেন, তখন কর্মকর্তা বলে আরে যান আপনার কাজ হয়ে গেছে, মানে নিশ্চিত করছে আসলে হবে। কলও তারা বলেছে, আরে বলবে। আজান্না কা, আজান্না, আজান্না না মানে এখানে আমরা, এখানে এখানে নুন, আজান্না, আজান্না মানে হলো যে জানানো, we announce. তাইলে যেহেতু এটা বাদ, এটা কর্তা হইলো আজান্নাকা, আমরা জানিয়েছি তোমাকে। আজান্নাকা, এখানে এই যে আজান্না, এখানে জবর আছে, এজ জবর আজান্না, না মানে এই না মানে আমরা, উই, আজান্নাকা, এখানে as it is verb, then না, না মানে we, we. This is this is this is doer, doer, D O E R, doer. তাই যে আজান্নাকা আমরা জানিয়েছি, কা মানে তোমাকে, this is the মাফুল, আমরা তোমার জানিয়েছি তোমাকে, এটা কর্ম, আমরা জানিয়েছি কর্তা আর কর্ম তোমাকে। মা মানে নেই, নট, মিন্না এমং আজ, মিন শাহিদিন আমাদের মধ্য থেকে কোনো সাক্ষী নেই। ওয়াদুয়াল্লাহ সে হারিয়ে গেছে, আনহুম তাদের থেকে, ওয়াদুয়াল্লাহ সে হারিয়ে গেছে, অ্যাজ it is জবর, দেন হি সে হারিয়ে গেছে, সে হারিয়ে গেছে, ডোয়ার is he, আনহুম তাদের থেকে। মা কানু ইয়াদউনা যারা যাদেরকে ডাকতো তারা হারিয়ে গেছে, তাহলে মা কানু ইয়াদউনা এ তারা হারিয়ে গেছে, এটা ওয়াদুয়াল্লাহ সে হারিয়ে গেছে, সে বলতে মা কানু ইয়াদউনা যারা ডাকতো তারা হারিয়ে গেছে, মিন কবলু ইতিপূর্বে, ওয়াজওয়ান্নু তারা ধারণা করেছে, দে ওয়াজওয়ান্নু তার ধারণা করেছে, মা মানে নেই, লাহুম তাদের জন্য, মিন মাহিস তাদের কোনো পরিত্রাণের কোনো উপায় নাই, মাহিস মানে পলায়ন। লা ইয়াসামু তারা ক্লান্ত হয় না, সামা শব্দটা সামা, লা মানে না, ইয়াসামু গেট টায়ার্ড ক্লান্ত হওয়া, লা ইয়াসামু সে ক্লান্ত হয় না, আসলে সে নয় আল ইনসানু, এটা হলো ডোয়ার, তাইলে মানুষ ক্লান্ত হয় না, মিন দু আই দোয়া থেকে, আল্লাহর ডাক থেকে, আল খয়রি ভালোর জন্য, ভালো ভালো কাজের জন্য মানুষ সবসময় ডাকে। লানা ইয়াস আমু গেট টায়ার্ড আল ইনসানু মানুষ, আসলে ডোয়ার হইলে মানুষ, মিন দু I calling, আল খয়রি ফর গুড থিংস। ওয়া ইন যদি মাসাহু সে স্পর্শ করেছে, এ মাসা মানে অ্যাজ it is জবর হি, মাসাহু তাকে স্পর্শ করেছে, যে মাসা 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 সে স্পর্শ করেছে, he as it is as it is verb, so there is a file he. মাসাহু তাকে স্পর্শ করেছে, ওয়া ওয়া ইন যদি মাসা সে স্পর্শ করেছে হো তাকে, আজ সারো এই যে this is the main doer, মন্দ স্পর্শ করেছে, the bad things touched him, ফা ফাইয়া উসু সে নিরাশ হয়, ফাইয়া উসু সে নিরাশ হয়, he get despair. কনুতুন কনুতুন এবং সে নিরাশ হয়, একই কনুতুন ইয়া উসু ওয়া ওয়া এবং কনুতুন কনুতুন কনুত নাত লা তাকনাতু মিন রহমাতিল্লাহি, এই যে তাকনাতু হেন থেকে কনুতুন। ওয়ালাইন যদি আজা ক আজাকনা আজাকনা হেন না মানে as it is verb, so the file is we, আজাকনা we let them taste, আমি তাদেরকে আস্বাদন করাই, হু তাদেরকে রহমাতান রহমত থেকে, মিন্না ফ্রম আজ, মিমবাদি দর ইন মিমবাদি পরে, দর ইন মানে অ্যাডভার্সারি, যদি তাদেরকে মানে মন্দ থেকে আমি যদি মন্দ আস্বাদন করাই, মাসাদ মাসাদ হু তাদেরকে স্পর্শ করেছে, লা ইয়াকুলান্না তখন তারা বলে, অবশ্যই বলবে, হাজালি এটা আমার পক্ষ থেকে। যখন আল্লাহ ওয়ালাইন যদি আজাক না আমরা আস্বাদন করাই, হুম হু তাদেরকে রহমাতান রহমত, মিন্না আমাদের পক্ষ থেকে, মিমবাদি পরে, দর ই মন্দের পরে, মাসাদ হু যেটা স্পর্শ করেছে তাদেরকে, দর আন মাসাদ হু তাদেরকে স্পর্শ করেছে, এটা ফিমেল এই জন্য এখানে তা হয়েছে। লা ইয়াকুলুন্না অবশ্যই তারা বলবে, এখানে জোর দিছে, হাজাল এটা আমার জন্য, অমা অমা না আজওয়ান্না আমি ধারণা করি, আস-সাআতা কিয়ামত, কাইমান কখনো কিয়ামত কিয়ামত সংগঠিত হবে না, যখন আল্লাহ রহমত দেন তখন তারা এই কথা বলে। ওয়ালাইন যদি রজিতু ওয়ালাইন যদি রজিতু আমাকে প্রত্যাবর্তন করানো হয়, রুজিতু ওয়ালাইন যদি রুজিতু আমাকে প্রত্যাবর্তন করানো হয়, এটা প্যাসিভ ভয়েস। রজিতু রজি ইনের সাথে আমরা পরিচিত, রজিতু ইলা রবি আমার রবের দিকে, ইন্না নিশ্চয়ই লি আমার জন্য, ইন্দাহু তার কাছে, লাল হুসনা অবশ্যই ভালো কিছু রয়েছে। তখন তারা বলে যে মানে কাফেররা বলে যদি দুনিয়াতে তো আমি ভালো পাইছি, আখিরাতে গেল আমি আল্লাহ আমাদেরকে ভালো দিবেন। আল্লাহ বলতেছে ফা অতএব লা অবশ্যই নুজি কন্যা, ফা অতএব লা অবশ্যই নু নাবি আন্না আমরা জানিয়ে দেব, নাবি থেকে আসছে নবী, আল্লাহ জিনা যারা কাফারও যারা কুফুরি করেছে তাদেরকে জানিয়ে দেবো আমরা। তাইলে এখানে না মানে হলো কর্তা হলো আমরা জানাবো তাদেরকে। আল্লাহ জিনা কাফারও যারা কুফুরি করেছে, বিমা প্রতি যা কিছু আমিল তারা আমল করেছে সবই আমরা জানিয়ে দিব। ওয়ালা অবশ্যই নুজি কন্যা আমরা তাদের আস্বাদন করাবো, হুম মানে তাদেরকে, যেহেতু এটা কর্তা আমরা আস্বাদন করাবো হুম তাদেরকে, মিন আজাবিন আজাব থেকে, ওয়ালিজ সিবিআর আজাব, এটা হলো এটার এটা হলো এটার নাত অথবা বিশেষণ। ধন্যবাদ।